সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই কাসুন্দিটা বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, Suparna's kitchen একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ঠাকুমার হাতের বানানো আমের কাসুন্দির রেসিপি। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। আমের আচার বানানোর জন্য দেখুন সবার প্রথমে এখানে লাগছে কাঁচা আম।
এই যে এখানে দেখুন ঠাকুমা গাছ থেকে পেড়ে নিয়ে চলে এসেছে আমের আচার বানাবার জন্য। আগের দিন আপনাদেরকে দেখিয়েছি যে জেলি বানিয়েছে, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমের আচার। সবার প্রথমে আমগুলোকে খুব ভালোভাবে কেটে নিতে হবে। দেখুন এই আমগুলোর খোলা ছাড়িয়ে এগুলো মাঝখান থেকে চেলা করে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছে। আপনারাও কিন্তু আপনাদের পছন্দের মতো শেপ দিতে পারেন। এখানে লম্বা করে ঠাকুমা কেটে নিয়েছে, আপনারা চাইলে চৌকোভাবেও কাটতে পারেন।
আমের কাসুন্দি বানাতে গেলে যে আমগুলোর মধ্যে একটু আঁটি বসে যায় সেই টাইপের আমগুলোই কিন্তু আমের কাসুন্দির জন্য একদম পারফেক্ট। তাই আমের কাসুন্দি করার জন্য অবশ্যই আঁটি হয়ে গেছে এই ধরনের আমগুলোই ব্যবহার করার চেষ্টা করবেন। এই দেখুন আমের ভেতরে যে কুশিটা থাকে এটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আর আঁটি যেহেতু হয়ে গেছে আমগুলো কিন্তু কাটতেও একটু অসুবিধা হয়, খুব সাবধানে কেটে নিতে হবে। চলুন তাহলে সব আমগুলো কাটা হয়ে যাক, তারপর আপনাদের কাছে ফিরে আসছি। আর আপনারা কে কে আমের আচার খেতে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই দেখুন এখানে আমগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর আমগুলোকে কেটে নেওয়ার পর একদিন রোদ খাইয়ে নিতে হবে। রোদের মধ্যে দেওয়ার একটাই কারণ, রোদের মধ্যে দিলে আমটা অনেকটা নরম হয়ে যায়, তাতে আমের আচারটা খুব ভালো হয়।
সেই জন্য এখানে দেখুন বাইরে কিন্তু আমটাকে রেখে দিয়েছে রোদের মধ্যে।
এরপর এখানে দেখুন একটা মিক্সিং জারের মধ্যে এখানে নিয়ে নিয়েছে কালো সর্ষে। এক কিলো আমের জন্য একশো গ্রাম সর্ষে এখানে লাগছে। ডাইরেক্ট বাজার থেকে কিনে এনেই সর্ষেটা গুঁড়ো করা হচ্ছে, এখানে কোনো ভেজেও নেওয়া হয়নি। চাইলে আপনারা একটু রোদে রাখতেই পারেন বা এমনি ডাইরেক্ট করলেও কোনো অসুবিধা নেই। সব সর্ষেটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এবার এখানে দেখুন আমগুলো যে শুকনো করতে দেওয়া হয়েছিল, এবার এখানে একটা গামলার মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। এখানে সর্ষেটাও খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। এবার সমস্ত সর্ষের গুঁড়োটা আমের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। এখানে দু থেকে তিন চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়েছে। আপনারা ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এবার এখানে দেওয়া হচ্ছে সর্ষের তেল। এক কেজি আমের জন্য একশো গ্রাম সর্ষের তেল এখানে দেওয়া হয়েছে। এরপর দিয়ে দিচ্ছে এক চামচ মতো হলুদের গুঁড়ো,
আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন।
এবার সমস্ত উপকরণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
কিছুক্ষণ হাতে সময় নিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমের সঙ্গে মাখিয়ে নিতে হবে, যাতে আমের মধ্যে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। দেখুন ঠাকুমা কিন্তু এখানে বেশ অনেকক্ষণ সময় নিয়েই মশলাটাকে আমের সঙ্গে মাখিয়ে নিচ্ছিল। আর মাখাতে মাখাতে মনে হচ্ছিল যে তেলটা একটু কম আছে, তাই এখানে ঠাকুমা আরও এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করেছে। ব্যাস, আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা ডিবের মধ্যে ভরে রাখবে। এখানে যদি আপনারা কাঁচের শিশিতে রাখতে পারেন তাতে আরও ভালো হবে। এই আচারটা আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। মাঝে মাঝে একটু রোদে দিতে হবে, তাহলে দেখবেন আচারটা খারাপও হবে না আর সারা বছর খুব ভালোভাবে খেতে পারবেন। আচারটা বানিয়ে নেওয়ার দশ থেকে পনেরো দিন পর থেকেই আপনারা এই আচারটা খেতে পারবেন। তার আগে এই দশ পনেরো দিন ধরে কিন্তু আপনাকে খুব ভালোভাবে রোদের মধ্যে রাখতে হবে, যাতে আমগুলো একদম নরম হয়ে যায়। দেখুন এখানে ঠাকুমা একটা ডিবে নিয়েছে, ডিবের মধ্যে আচারটাকে ভরে রাখছে। আপনারাও চেষ্টা করবেন কোনো প্লাস্টিকের ডিবে বা কাঁচের শিশির মধ্যে রাখার চেষ্টা করবেন। কাঁচের শিশির মধ্যে রাখলেও কিন্তু সারা বছর খুব ভালো থাকে আচারটা। এখানে যাই হোক হাতের কাছে কাঁচের শিশি ছিল না, তাই ঠাকুমা এখানে ডিবের মধ্যে ভরে রেখেছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।